আজ বন্ধুরা আমি বুন্দিয়া মিষ্টি বানিয়ে দেখাবো। আপনারা তো দোকানে কিনে খান, এবারে খুব সহজে বাড়িতে বসে বানিয়ে খেতে পারবেন। কিভাবে করবেন আমি সেটা দেখিয়ে দেব। বুন্দিয়া মিষ্টির জন্য আমি এখন বেসনের ব্যাটারটা তৈরি করে নিই। এখন 1 কাপ বেসন নিয়েছি, এটা এখন চেলে নিচ্ছি। বেসনটাকে এইভাবে চেলে নিলে এর মধ্যে যে ডালা ডালা থাকে সেটা কিন্তু আর থাকবে না। দেখুন কত ডালা বেরিয়েছে। এগুলোকে একটু চামচ দিয়ে আমি করে নিচ্ছি। এর মধ্যে একটু সামান্য পরিমাণে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা দিতেও পারেন, নাও দিলে চলবে। লবণটা দিলে মিষ্টির স্বাদ কিন্তু একটু ভালো হয়। লবণটা দিয়ে একটু বেসনটাকে ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে জলটা দিয়ে ব্যাটারটা করে নেব। এখন লবণটা দিয়ে ভালো করে বেসনটার মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। আমি যেই কাপে বেসন নিয়েছি সেই কাপে 1 কাপ জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জলটা দিতে হবে। আমি 1 কাপ বেসনে 1 কাপ জল নিয়েছি। আমি সব জলটাই দিয়েছি, একটু বাকি আছে, এই জলটা ফেলে দিচ্ছি। আর আপনারা অতটাই জল নেবেন। আর এই বেসনের ব্যাটারটাকে বুন্দিয়া মিষ্টির জন্য ভালো করে কিন্তু ফেটে নিতে হবে। কি করে বুঝবেন যে বুন্দিয়া মিষ্টির জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে? আমি একটি পাত্রের মধ্যে জল নিয়েছি, তার মধ্যে অল্প করে ফেলে দিই। এই দেখুন, ব্যাটারটা কিন্তু জলের মধ্যে মিশে যায়নি, একেবারে গোল রয়েছে। এবার বুঝতে হবে বুন্দিয়া মিষ্টির জন্য ব্যাটারটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে অল্প পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে। ওটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব।
এবার আমি এই ব্যাটারটাকে একটু অল্প করে আলাদা করে নিচ্ছি, যেটা অন্য কালারের করব। দোকানে তো দুটো কালারের হয়, আমি তার জন্য একটি লাল রং আর একটি হলুদ রঙের করব। ওই ব্যাটারে অল্প করে একটু এক আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, খুব বেশি নেব না। এই ব্যাটারের মধ্যে অল্প আমি ফুড কালার লাল রং দিয়ে দিচ্ছি। আর আপনাদের বাড়িতে যদি কোনো রং না থাকে, এক রং করলেও হবে, হলুদ কালারের করলেও চলবে। অল্প করে একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে ভাল লাগবে, তাই আমি আলাদা আলাদা করে করলাম। আমি এখন বুন্দিয়া মিষ্টিগুলো ভেজে নেব। উনুনটা আগে থেকে জ্বালিয়ে দিয়েছি আর একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে এখন সাদা তেল দিয়ে, তেলটাকে খুব বেশি গরম করব না, মিডিয়ামভাবে গরম করব। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি এখন ব্যাটারটা একটু ফেলে দিচ্ছি। এই দেখুন কেমন ভেসে উঠে গেছে। এবার আমি বুন্দিয়া মিষ্টিগুলো ভেজে নেব। আর গাঢ়টা দেখুন এইভাবে আছে, খুব মোটাও নয় আর খুব কিন্তু পাতলাও নয়, এইভাবে করে রেখেছি মিডিয়াম করে। আমি ঝাঁঝরি নিয়েছি, এই ঝাঁঝরির মধ্যে দিয়ে বুন্দিয়া মিষ্টিগুলো ভেজে নেব। এইভাবে করে বেসনের ব্যাটারটা দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর গোল গোল হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কিছুটা এখন দিয়েছি, সবগুলোই কিন্তু গোল গোল হয়ে গেছে। এটাকে এইভাবে করে পরিষ্কার করে আবার কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো দেওয়া যাবে আর গোল গোল হবে।
পরিষ্কার জল দিয়ে এইভাবে কিন্তু ধুয়ে মুছে নিতে হবে। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখন বুন্দিয়াগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে, এখন দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। আমি এখন পেপারের মধ্যে রেখে দিচ্ছি। এর মধ্যে যে তেলটা রয়েছে এই পেপারের মধ্যে কিন্তু সেটা টেনে যাবে। একই রকম করে আবার কিছুটা দিয়ে দিচ্ছি। দেখুন যতগুলি পড়েছে ততগুলি কিন্তু গোল গোলই হয়ে যাচ্ছে। আবার কিছুটা দিয়ে দিয়েছি। এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এইরকম করে সব বুন্দিয়া মিষ্টিগুলো ভেজে নেব। এগুলো এখন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন হলুদ কালারের বুন্দিয়াগুলো ভেজে নিয়েছি। এবার লাল কালারের বুন্দিয়াগুলো ভেজে নেব। একই রকম করে আমি আবার এটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা একটা পড়েছে আর গোল হয়ে কিন্তু ভেসে উঠে যাচ্ছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এখন সব বুন্দিয়াগুলোকে ভেজে নিয়েছি। দুটো কালারে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। এবার আমি বুন্দিয়াগুলোকে চিনির শিরার মধ্যে ডুবিয়ে তো রাখতে হবে, তার জন্য আমি শিরাটা বানিয়ে নিচ্ছি।
চিনির শিরা বানানোর জন্য কড়াটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা 1 কাপের কিছুটা কম আছে, এই চিনিটা দিতে হবে। আর জলটা দিয়ে দিচ্ছি একই কাপের 1 কাপ। চিনির শিরাটাকে একটু মোটা মোটা করতে হবে। এখন চিনিটা পুরোপুরি গলে গেছে। এবার এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা দিলে বুন্দিয়াটা কিন্তু বেশ ঝরঝরে হবে।
খেতে ভালো লাগবে, ভেদবে না।
আর দিয়ে দিচ্ছি অল্প করে এই উপকরণগুলো দিয়ে চিনির শিরার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু চিটচিটে ভাব এসে গেছে। এবার আমি বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। এখন চিনির শিরার মধ্যে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। জ্বালন না দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। আমি উনুনে আর জ্বালন দেব না, হালকা আঁচে 5 মিনিট এইভাবে করে রেখে দেব। এমনি আমি 10 মিনিট এইভাবে করে রেখেছিলাম। এখন ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কেমন হয়েছে। এখন চিনির শিরাটা পুরো বুন্দিয়ার মধ্যে ঢুকে গেছে, একটুও নেই, আর খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। একেবারে দোকানের মতো কিন্তু ঝরঝরে হয়েছে, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর উঠছে। একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি।
এখন বুন্দিয়াগুলো দেখুন, ভেতরটা কিন্তু খুব রসালো আর উপরটা মুচমুচে। পুরো বুন্দিয়াগুলো একেবারে দোকানের মতো হয়েছে আর দেখতেও কিন্তু দোকানের মতো লাগছে, খেতেও খুব ভালো লাগবে। অবশ্যই এইভাবে করে আপনারা বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন। আর যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন।